শিশুদের মধ্যে সৃজনশীল ভাবনা ছড়িয়ে দেওয়ার প্রয়াস। International Council for Human and Fundamental রাইটসের তরফে বৃহস্পতিবার শিশু দিবসকে সামনে রেখে শিলিগুড়ি শিব মন্দিরের শিশুতীর্থ স্কুলের অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। দুটি বিভাগে সেই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এর মধ্যে ক বিভাগে প্রথম স্থান দখল করে রাই মজুমদার, দ্বিতীয় স্থান খুশি রায় এবং ধনরাজ সিংহ, তৃতীয় আরমিনা খাতুন। খ বিভাগে প্রথম স্থান দখল করে দীপায়ন ধর, দ্বিতীয় অদ্রিতা ঘোষ এবং তৃতীয় রনিত রায়। অনুষ্ঠানে International Council for Human and Fundamental রাইটসের জাতীয় কনভেনার পিন্টু ভৌমিক, জেলা সম্পাদক কৌশিক দত্ত এবং শুভদীপ ঘোষ। শিশুদের মধ্যে সৃজনশীলতার চর্চা ছড়িয়ে দিতেই তাদের এই প্রয়াস বলে পিন্টু ভৌমিক জানিয়েছেন।
অঙ্কন প্রতিযোগিতার আয়োজন আমরা শিশুতীর্থ স্কুলে করেছিলাম। তার মধ্যে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, এই ছোট্ট ছোট্ট খুদেরা, আমার নিজের কাছে অবাক লাগছে ভাবতে যে এত ছোট্ট, তার আঁকা এত সুন্দর। আমি মনে করি যে ও সামনের দিনে আরও ভালো আঁকুক, আরও ভালো জায়গায় দাঁড়াক, স্কুলের নাম উজ্জ্বল করুক। ধন্যবাদ। আমি সবাইকে অনুরোধ করব, এদের উদ্দেশ্যে সবাই আমরা একটু জোরে হাততালি দিই। চলো।
14ই নভেম্বর শিশু দিবস। শিশু দিবস উপলক্ষে স্কুলে একটা আঁকা প্রতিযোগিতা হয়েছে, সেটাও যেমন শিশুরা খুব উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করেছে, আমাদেরও খুব ভালো লাগলো। ঠিক আছে, এইরকম এই উদ্যোগগুলো শিশুদেরকে তাদের মানসিক বিকাশে অনেকভাবে সাহায্য করে। এটা প্রতি বছর হলে আমাদেরও ভালো লাগবে এবং শিশুদেরও ভালো লাগবে। সেই জন্য আমাদের স্কুলের শিশুতীর্থ স্কুলের তরফ থেকে উদ্যোগকর্তাদের ধন্যবাদ থাকলো, ধন্যবাদ আমরা জানালাম। আর যদি কিছু বলার থাকে তো ওরা বল। ভালো লাগলো। ICHRF কে আমাদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ রইল।
আজ শিশু দিবস, বাচ্চাদের মনের বিকাশ, আনন্দ সব কিছু করাটাই আমাদের প্রত্যেকের উদ্দেশ্য ছিল। সেই উদ্দেশ্যটা সফল করার জন্য আইসিএইচএফআর সংস্থার দার্জিলিং শাখা থেকে আমাদের সেই মনের ইচ্ছাটা পূরণ করার জন্য আমাদের বাচ্চাদের একটা আঁকার প্রতিযোগিতার আয়োজন করেছেন। এই ছবি আঁকার মধ্যে দিয়ে প্রত্যেকটি শিশুর মনের বিকাশ, তাদের পরিস্ফুটন, তারা মনে কি চায়, কি ভাবতে চায়, এই সমস্তগুলোই মনের বিকাশটা হয়। এই সহযোগিতা করার জন্য আমরা শিশুতীর্থের তরফ থেকে সত্যি আনন্দিত তাদের এই সহযোগিতায় যে আজকের দিনটা বাচ্চারা সুন্দরভাবে উপভোগ করেছে, তারা আনন্দ পেয়েছে। এতে আমরা সত্যি প্রত্যেকে খুব আনন্দিত এবং খুব খুব খুশি।
আমরা আইসিএইচএফআর দার্জিলিং ডিস্ট্রিক্ট কমিটির পক্ষ থেকে আজকে শিশুতীর্থ স্কুলে একটি বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। সেটা প্রায় সমাপ্তির পথে। সমস্ত বাচ্চাদের সঙ্গে আজকে সারাদিন আমাদের যে সমস্ত আইসিএইচএফআর সদস্যরা এখানে উপস্থিত হয়েছিলেন, তারাও প্রায় নিজেদের শিশুর মতোই মনে করেছে। সারাক্ষণ ছবি টবি এইসব নিয়েই সবাই ব্যস্ত ছিল। যাই হোক, আজকের অনুষ্ঠান খুব সার্বিক সাফল্যমণ্ডিত হয়েছে। এই জন্য আমি বাকি সদস্যদের এবং আমাদের যিনি মাথা বলতে পারেন সেই পিন্টু ভৌমিক মহাশয়কে ধন্যবাদ জানাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
International Council for Human and Fundamental রাইটসের পক্ষ থেকে দার্জিলিং ডিস্ট্রিক্ট কমিটি আজ শিশুতীর্থ স্কুলে শিশু দিবস উপলক্ষে ছোট্ট একটু আয়োজন করেছিল। তার মধ্যে বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা। আমরা এখানে দুটো গ্রুপে বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছি। তাতে প্রথম স্থান, দ্বিতীয় স্থান এবং তৃতীয় স্থানাধিকারী যারা আছে তাদেরকে আমরা ছোট্ট একটু উপহার দিয়ে সম্মানিত করব। আমাদের কাছে মনে হয়েছে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, তাই এই প্রজন্মকে সুস্থ সুন্দরভাবে লালন পালন করার দায়িত্বটা আমাদেরই। আমরা যদি তাদের সুস্থ সুন্দরভাবে লালন পালন করতে পারি, আগামী দিনে তারা সুস্থ সুন্দর মানুষ হয়ে তৈরি হবে। সেই চিন্তাভাবনা করেই আমাদের এই ছোট্ট প্রয়াস। আমরা সবসময়ই শিশুদেরকে একটু আলাদা চোখেই দেখে থাকি, যেন এর আগামী দিনে সুস্থ সুন্দরভাবে তৈরি হয়। আমি প্রত্যেককেই অনুরোধ করব যে যে সমস্ত শিশুরা অন্তত পড়াশোনা করতে চায়, তাদের যদি সামর্থ্য না থাকে তাদের পাশে একটু দাঁড়ান। বিশেষ করে আজকের দিনে আমাদের সবার একদম প্রমিস করা উচিত যে শিশু শ্রম যেটা আমরা বন্ধ করব। একটা শিশু খেতে পায় না বলে বা পড়তে পারে না বলে সে কোনো জায়গায় কাজ করছে, সেটা আমাদের লজ্জার ব্যাপার। এখান থেকে আমাদের সরে আসা উচিত। আগামী দিনে আশা করব আমাদের শিশুরা সুস্থ মানুষ হয়ে তৈরি হবে। ধন্যবাদ।